চুল পড়ার সমস্যায় ভোগে না এরকমের কোনো মানুষ খুঁজে পাওয়া যাইবে না, বিশেষ করে আপুরা। তা মোরও কিন্তু ওই একই সমস্যা আছে। হেয়ের লগে আজগো একটা নিনজা টেকনিক উপায়ে নারিকেলের তেল বানামো। আর এদিকে দেখেন নারিকেলের খোসাটা কেমন দেখা যাইতেছে, এককালে মানুষের মুখের মতো। একটু পোক্ত হওয়া নারিকেল লইলে সবচেয়ে ভালো হয়, হেলে তেলও বাইরে বেশি। নারিকেল দিয়ে নারিকেলের সাদা অংশটা ছাড়ার নিয়ে যে কি কষ্ট, হ্যাঁ যারা এই কাজ না করছে হ্যাঁ বুঝবে না। তা মুই কিন্তু মোর স্বামীরে দিয়ে করাইছি, হেয়ের লগে অত কষ্টটা টের পাই নাই, আসল কষ্ট মোর সামনে। অনেকে আবার কইতে পারেন যে এত কষ্ট করে তেল বানামো, আসলে বাজারের তেলের অবস্থা তো বোঝেনি। হেয়ের লগে এককালে খাঁটি তেল বানাইতে আসি যাতে উপকারও পাই আর ভালো হয়, নিজেই নিজে সব করতে আসি, এর মধ্যে কোনো ভেজাল নাই। কিনা নারিকেল তেল মাথায় দিলে হেলে ঠাই কি চুল পড়া বন্ধ হওয়ার বদলে আরো বেশি বেশি চুল পড়ে। এর কারণ নাকি হ্যাঁ আইজও খুঁজতে পারলাম না, তাই খোঁজাখুঁজির দরকার নাই। এর লগে মিশনের নামে গেছি। নারিকেলের রস বাইর করে এরপরে ফ্রিজে একদিন রাখে দিয়েছিলাম, পরের দিন দেখেন এককালে দইয়ের মতো উপরে জমাট বান্ধে রয়েছে। এইগুলোই হইছে আসল নারিকেল তেল। এখন এইগুলারে উড়াইয়া একটা বান্ডেল লইয়া হেয়ার পরে চুলায় করে জাল দিতে হইবে যতক্ষণ না পর্যন্ত তেল বাইর হয়। এই পর্যায়ে একটু সময় ধৈর্য ধরে হেয়ার পরে জাল দেওয়া লাগবে, তাড়াহুড়া করা যাইবে না। জাল দিতে জাল দিতে কত সুন্দর কালার হইছে দেখেন, একেবারে খাঁটি নারিকেল তেল বাইরে হয়ে গেছে অনেকটি। বোতলে ডালে নেওয়ার পরের অবস্থা আপনাকে দেখাইতেছি। খাঁটি নারিকেল তেল বানাইয়া এরপরে মাথায় দিলে যে কত উপকার হে আর না কইলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।